আসো, এখন আমরা আলোচনা করব ত্রিভুজের সূত্র নিয়ে। আমি ছোটবেলা থেকে ত্রিভুজের একটা সূত্র পারি, ছোটবেলা থেকে একটা ত্রিভুজের সূত্র পারি। সূত্রটা কি? ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ছোটবেলা থেকে আমি একটা সূত্র শিখছি। আমি শিখিনি, শুধু তোমরা শিখছো। এখন সূত্রটা কি বলো তো দেখি সবাই। ছোটবেলা থেকে, একদম ছোট থেকে আমি একটা ত্রিভুজের সূত্র শিখছি। এখন ত্রিভুজের সূত্রটা কি বলো? তোমাদের কাছে মনে হতে পারে ভাই কি পড়ান, 16 অধ্যায়ের ম্যাথ করান বাদ এগুলো কি পড়ান। আমি এইগুলো পড়াইলে তোমার কাছে ম্যাথ ইজি হয়ে যাবে। হ্যাঁ, স্বার্থপর দুনিয়ায় সবাই, ঠিক আছে। বলো, ছোটবেলা থেকে ত্রিভুজের একটা সূত্র পড়ছো, সূত্রটা কি পড়ছো? সূত্রটা কি পড়ছো? ছোটবেলা থেকে ত্রিভুজের একটা সূত্র পড়ছো, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। যখন আমরা 3-তে 4-এ উঠছি তখনই আমাদের এই সূত্রটা মুখস্থ করাইছে, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। সূত্রটা মুখস্থ করাইছে না? কিন্তু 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 আমি যদি এখন বলি ভূমি কোনটা, এখনই আমাদের অনেকের মাথা আউলাইয়া যাবে, ভাইয়া কি বলেন ভূমি কোনটা, এটা আমি বুঝবো না। কিন্তু হ্যাঁ ভাইয়া, এটাই তুমি ভুল করবা যে ভূমি কোনটা, ঠিক আছে। দেখো, আমি ধরো একটা ত্রিভুজ আঁকাইলাম এরকম ভাবে, এরকম ভাবে একটা ত্রিভুজ আঁকাইলাম। এখন ধরো এই ত্রিভুজটার নাম দিলাম, এখানে দিলাম এ, এই ত্রিভুজটা একটু ওইদিকে আঁকাই, মানে এইদিকে একটু বাঁকা করে আঁকাই, সোজা হয়ে গেলে তো তুমি ভূমি নিচেরটা বলে দিবা ইজিলি। ধরো আমি একটা ত্রিভুজ আঁকাইলাম, এই বাহুটার নাম দিলাম বি, এই বাহুটার নাম দিলাম সি। একটা ত্রিভুজ দিয়ে আমরা অঙ্ক শেষ করে ফেলবো আজকে। দেখো, সূত্রটা মুখস্থ করছি আমরা সেই ছোটবেলায়। সূত্রটা মুখস্থ করছি কোথায়? সেই ছোটবেলায় সূত্র মুখস্থ করছি, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। ভাইয়া তাহলে কি সূত্র ভুল মুখস্থ করছি? না, সূত্র এটাই হবে। কিন্তু এখন বলো তো এই বাহুটার ক্ষেত্রে ভূমি কোনটা? এই বাহুটার ক্ষেত্রে ভূমি কোনটা বলো তো ভাইয়া পুরা, তোমরা তাড়াতাড়ি বলবা, তাড়াতাড়ি অ্যান্সার দিবা, ঠিক আছে? তাড়াতাড়ি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। এই ত্রিভুজের ক্ষেত্রে ভূমি কোনটা? এসি, এসি ভূমি, এসি ভূমি, কে যেন বললো এসি ভূমি, কোনটা ভূমি বলো দেখি, এই ত্রিভুজের ভূমি কোনটা বলো। অর্ধেক ক্লাসে কিন্তু ছোটখাটো বিষয় নিয়ে আলোচনা করতেছি, এই বিষয়গুলো কিন্তু বেসিক, বেসিক তুমি যদি ক্লিয়ার রাখতে পারো পরবর্তী ক্লাসে তোমার জন্য ইজি হবে। দেখো এসি, এসি সবাই বলতেছে ভাইয়া এসি ভূমি, সবাই বলতেছে ভাইয়া এসি ভূমি। তাহলে উচ্চতা কোনটা বলো তো? তাহলে উচ্চতা কোনটা বলো? তাহলে উচ্চতা কোনটা বলো? তোমাদের কথা মতো ভূমি হলো বিসি নাকি? হ্যাঁ, ভূমি হলো এসি, তোমাদের কথা মতো ভূমি হলো এসি। হ্যাঁ, তোমাদের কথা মতো ভূমি হলো এসি। তাহলে এখানে উচ্চতা কোনটা বলো তো? এ বি এসি, হ্যাঁ এসি ভূমি, ঠিক আছে, সমস্যা নাই, আমি তো বলেই দিব, তোমাদের জাস্ট একটা মতামত নিলাম। এখানে বলো তাহলে উচ্চতা কোনটা বলো তো ভাই, এখানে উচ্চতা কোনটা বলো, বলো তাড়াতাড়ি বলো। তোমাদের অ্যান্সার শোনার জন্য আমি মানে ওদিকে আগ্রহী থাকি সবসময়, ঠিক আছে? তোমাদের অ্যান্সার শোনার জন্য আমি ওদিকে আগ্রহী থাকি। দেখবা দেখো তাড়াতাড়ি বলো ভাইয়া, এখানে উচ্চতা কোনটা? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, এখানে উচ্চতা কোনটা? বিসি। দেখো তুমি এখানে যদি এসি বলো ভূমি তাও হবে। দেখো আমি এখন তোমাদের কথাটা ক্লিয়ার করি, যে যা অ্যান্সার দিছো দিছোই। এখানে তোমার এবি উচ্চতা, এবি ভূমি হতে পারে, বিসি ভূমি হতে পারে, এসি ভূমি হতে পারে, তিনটাই ভূমি হতে পারে, তিনটা বাহুই ভূমি হতে পারে। ভূমি হতে পারে কার সাপেক্ষে? ভূমি হতে পারে কার সাপেক্ষে? এখন আমি এটা বলবো তোমাদের। এখানে ভূমি যে কোনো কিছু হতে পারে, ভূমি যে কোনো কিছু হতে পারে। আর তোমরা যে লম্বের কথাটা বলতেছো, এখানে তোমাদের লম্ব কারো হয় নাই, কারণ এখানে আমাদের লম্ব নেই, এখানে আমাদের লম্ব নেই। লম্ব কখন হয় জানো কি? তোমরা কি জানো লম্ব কখন হয়? লম্ব হয় তখন যখন তোমার একটা রেখা থেকে আরেকটা রেখার উপর লম্ব থাকে। একটা রেখা যখন আরেকটা রেখার উপরে লম্ব থাকে তখন, মানে একটা রেখা যখন আরেকটা রেখার উপর লম্ব আকারে পড়ে তখনই আমাদের লম্ব হবে। এইখানে কোনো লম্ব নেই। এখন যদি আমি ধরো এসি, এ বিন্দু থেকে যদি বিসি রেখার উপরে লম্ব আঁকি, ধরো আমি এরকম ভাবে লম্ব আঁকলাম, তাহলে তোমার ভূমি হবে বিসি। এ বিন্দু থেকে যদি এই রেখার উপরে আমি লম্ব আঁকি তাহলে তোমার ভূমি বিসি। এটার ক্ষেত্রে ভূমি মানে এই লম্বের জন্য ভূমি হলো বিসি। কথাগুলো ভালো করে খেয়াল করবা, খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেক কিছুই জানো না, তোমরা অনেক কিছুই জানো না। তোমাদের এখানে অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে, মনে করো তোমরা অনেক কিছুই জানো, কিন্তু অনেক কিছু জানো না, অনেক কিছু জানো না। এটা তোমাদের বেসিক জানা প্রয়োজন, কিন্তু তোমরা জানো না, যার কারণে হ্যাঁ টার্গেট কমপ্লিট, ঠিক আছে, দেখছি এমসিকিউ পড়াবো, কিন্তু এমসিকিউ এর জন্য তোমার এই যে মানে এখন তোমরা অনেকেই বলো যে ভাই কোর্স বিক্রি করেন কি জন্য, কিন্তু এটা তো কোর্সের হলো মেন বিষয়টা হলো মেন ক্লাসটা হবে মূলত ওই প্রাইভেট যে ব্যাচটা আছে ওই ব্যাচে যে ক্লাসগুলো হবে ওইখান থেকে এমসিকিউ পড়াবো আমি। দেখো তাহলে এখানে ভূমি কোনটা বলো তো? এসি, মানে এই যে এ রেখাটা যখন বিসি বাহুর উপরে লম্ব আইসা পড়ছে এ বিন্দুর থেকে, এর থেকে যখন একটা লম্ব আইসা বিসির উপরে পড়ছে তখন এইটা ভূমি, তখন ভূমি বিসি, এখন ভূমি বিসি। এখন যদি বি বিন্দুর থেকে ধরো আমি এখানে একটা লম্ব আঁকাইলাম, বি বিন্দু থেকে আমি এখানে একটা লম্ব আঁকাইলাম, তখন ভূমি এসি। বি বিন্দু থেকে এসি রেখার উপরে আমি লম্ব আঁকলাম, লম্ব আঁকার নিয়ম কি? এভাবে চাপ নিব, তারপর এখান থেকে চাপ নিব, এখান থেকে চাপ নিব, চাপ নিয়ে একটা লম্ব আঁকাবো। যদি লম্ব আঁকাই এইখানে যা পামু, এইখানে যে রেখাটা পাইতেছি, এইখানে যে রেখাটা পাইতেছি এইটা ভূমি। এখন যদি আমি সি বিন্দু থেকে লম্ব আঁকাই, তুমি বলতে পারো ভাই সি বিন্দু থেকে যদি আঁকাই, সি বিন্দু থেকে যদি আঁকাই, ধরো লম্বটা এখানে আইসা পড়তেছে, ধরো লম্বটা এখানে আইসা পড়ছে, যেখানে আইসা পড়ুক, যেখানে আইসাই পড়ুক না কেন, যেখানে আইসাই পড়ুক না কেন, ধরো এখানে আইসা পড়ছে, তখন আমাদের ভূমি এ বি, তখন আমাদের ভূমি এ বি। কথাটা ক্লিয়ার হয়েছে ভাই? আমি এতক্ষণ যা আলোচনা করলাম, তুমি বলছিলাও তোমার কমেন্ট দেখি নাই আমি। হ্যাঁ লম্ব না হলে উচ্চতা আসবে না, thank you.
হ্যাঁ ঠিক আছে, তোমার অ্যান্সারটা বুঝতে পারছি। হ্যাঁ হয়েছে, তোমারটা হয়েছে। লম্ব না হলে ভূমি আসবে না, লম্ব না হলে ভূমি আসবে না, ঠিক আছে? লম্ব না হলে কিন্তু ভূমি আসবে না, কথাটা মাথায় রাখো। লম্ব আসতে হবে। লম্ব হবে কখন? যখন একটা রেখা আরেকটার উপরে এঁকলে 90 ডিগ্রি কোণ সৃষ্টি করবে, তখনই কি হবে? এখানে লম্ব হবে। তখন এখানে কি হবে? লম্ব হবে। তাহলে যদি বিসি ভূমি হয়, মানে এ রেখা থেকে যদি বিসির উপরে লম্ব আসে, তাহলে এ বিসিটা হবে ভূমি। যখন বি বিন্দু থেকে এসি রেখার উপরে লম্ব আসবে, তখন কি হবে? তখন এসিটা হবে ভূমি। যখন এই এসি রেখা, যখন সি বিন্দু থেকে এবি রেখার উপরে আসবে, তখন এটা হবে ভূমি আর এটা হবে উচ্চতা। ধরো এখানে নাম দিলাম ডি, তখন এটা হবে উচ্চতা। ধরো এখানে নাম দিলাম ই, এটা হবে উচ্চতা। ধরো এটা নাম দিলাম এফ, তখন এটা হবে উচ্চতা। ক্লিয়ার হয়েছে কথাটা? আমার কথা কি ক্লিয়ার হয়েছে? আমার কথা কি ক্লিয়ার হয়েছে? কথা কি ক্লিয়ার হয়েছে? দেখো তোমরা এখানে কিন্তু অনেক ভালো ভালো স্টুডেন্ট আছো, ক্লাসের first boy first girl, second boy second girl, এরকম কিন্তু অনেক স্টুডেন্ট আছো। কিন্তু তোমরা দেখো যে তোমাদের অনেক কিছু জানা এখনো বাকি আছে। তুমি হয়তো ক্লাসের মধ্যে টপ করতেছো, কিন্তু তোমার অনেক কিছুই বাকি আছে যেটা তুমি এখনো জানো না। কিন্তু এগুলা কিন্তু বলতে পারো ভাই আপনি কি হয়তো হায়ার লেভেলের পড়া পড়াইতেছেন? না ভাই, এগুলো হায়ার লেভেলের পড়া না, এগুলো তোমার এই 9-10 এর পড়াই, এগুলা কিন্তু 9-10 এর পড়াই। এখন তুমি বলতে পারো ভাই আপনি হায়ার লেভেলের পড়া পড়াইতেছেন দেখে এরকম হইতেছে। না, এটা কি হায়ার লেভেলের পড়া? এই ভূমি চেনা, উচ্চতা চেনা, এগুলা কি তোমার হায়ার লেভেলের পড়া? না, তুমি যেহেতু সূত্র পড়তেছো তো অবশ্যই তোমার উচ্চতা চেনা প্রয়োজন ছিল। তুমি যেহেতু সূত্র পড়তেছো ভূমি, তোমার অবশ্যই ভূমি চেনা প্রয়োজন ছিল। এগুলো কিন্তু হায়ার লেভেলের পড়া না, তোমার কিন্তু এই লেভেলের পড়াই কিন্তু তুমি তোমার অনেকেই জানতেছো না। এখানে কিন্তু তোমাদের হ্যাঁ এইগুলো এইসব নর্মাল, কিন্তু নর্মাল বিষয় না জানলে তুমি উচ্চতা মানে উচ্চ লেভেলে যাইতে পারবা না। আমরা নর্মাল বিষয়গুলা অ্যাভয়েড করে থাকি বিদায় আমরা উচ্চ লেভেলে যাইতে পারি না। এখন দেখো, এখন এটা গেল জাস্ট একটা সূত্রের মাধ্যমে এই জিনিসটা গেল, কিন্তু আমি এখন ত্রিভুজকে কয়ভাবে প্রধানত কয়ভাবে প্রকাশ করা যায় অ্যান্সারটা বলো তোমরা সবাই। ত্রিভুজকে প্রধানত কয়ভাবে প্রকাশ করা যায়? ত্রিভুজকে প্রধানত কয়ভাবে প্রকাশ করা যায় তাড়াতাড়ি বলো। ত্রিভুজকে প্রধানত কয়ভাবে প্রকাশ করা যায়? তোমাদের থেকে অ্যান্সার নিব আগে আমি, তারপরে আমি বুঝাবো। ত্রিভুজকে প্রধানত কয়ভাবে প্রকাশ করা যায় তাড়াতাড়ি বলবা, তোমাদের অ্যান্সার আসতে দেরি হয়, সো আমি নিজেই বলে দেই। ত্রিভুজকে প্রধানত একজনে বলছে তিন ভাবে, রাজদীপ তিন ভাবে, ভাইয়া নো। ত্রিভুজকে প্রধানত দুই ভাবে প্রকাশ করা যায়। ত্রিভুজকে প্রধানত দুই ভাবে প্রকাশ করা যায়। ত্রিভুজকে প্রধানত দুই ভাবে প্রকাশ করা যায়।